বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে খুবই সহজ এবং খুবই সুন্দর একটা লটকন তৈরি করে নেবেন। সো এখানে আমি কাপড় নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। আমি দুই শেডের কাপড় একই মাপে নিয়ে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টো সাইডটা রেখে এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি প্রথমে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি অপোজিট যে প্রিন্টেড কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি আটকে নিচ্ছি। তো এভাবে করে আটকে নেওয়ার পরে এখানে আমি রেড কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখানে আমি ফিতাটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে প্রথমে সেলাই করে নিচ্ছি। এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এক্সট্রা অংশগুলো কেটে নেওয়ার পরে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দিয়ে এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করে দিলাম, আলহামদুলিল্লাহ। এখন এক্সট্রা অংশগুলো কেটে নিয়ে এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা লটকনটা তৈরি করে নিতে পারবেন। সো এখানে আমি লটকনটা তৈরি করে নিয়েছি এবং লটকনটা তৈরি করার পর কিন্তু খুবই চমৎকার লাগছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।